ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। চোখ রাখছি আমরা দীপাবলি উৎসব এবং শ্যামাকালী পূজার নানান চিত্রে, রাজ্যের নানান প্রান্তে কিভাবে পালিত হচ্ছে এই পুজো, সারা রাজ্যের সাথে সোনামুড়ায় কিন্তু কিভাবে চলছে মায়ের আরাধনা। আলোর উৎসব দীপাবলিতে মেতে উঠেছে সোনামুড়া। অমাবস্যা তিথি শুরু হতেই কালী পূজাকে কেন্দ্র করে বিভিন্ন কালী মন্দিরে উপচে পড়েছে ভক্তদের ঢল। মহকুমার মেলাঘরের ঐতিহ্যবাহী ভিরাম্মা কালী মন্দিরে বিকেল থেকেই লক্ষ্য করা যাচ্ছে অগণিত মানুষের ভিড়। এখানে দেবী ত্রিপুরেশ্বরী বাল্যরূপে পূজিত হন। প্রতি অমাবস্যার মতো এবারও আয়োজন করা হয়েছে মহাচণ্ডী ও নবগ্রহ যজ্ঞের। কি বলছেন মন্দিরের পুরোহিত, চলুন আমরা শুনে নিই।
और लाल मिर्ची, गोल मिर्ची और करकट नमक से होता है।
सर, ये जग्गू क्यों?
ये इंसान के लिए मेन चीज़ है ना। अब इंसान होकर जो भी अच्छा बुरा जो भी होता है ना बॉडी में, ये because of नवग्रह। नवग्रह में जो भी आने वाला एनर्जी आपका नाभि पकड़कर अंदर जाता है। नवग्रह को बैलेंस यदि होने से।
আপনারা শুনলেন পুরোহিত কি বলছেন। মেলাঘরের প্রসিদ্ধ ঐতিহ্যবাহী ভিরাম্মা কালী মন্দিরে চলছে মা কালীর পুজো এবং এভাবেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিষ্ঠিত মন্দিরে পুজো চলছে। আমরা অন্যান্য নজরে মন্দিরেও চোখ রাখবো, অন্যান্য পুজোতেও চোখ রাখবো। আপনার সঙ্গে থাকুন, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।